নমস্কার, প্রদীপ মাইতি, বয়স 26+। আপনার যে হাতের কন্ডিশন রয়েছে চলুন একে একে আলোচনা করা যাক। তো অ্যাট ফার্স্ট যদি দেখি এই হাতের মধ্যে দিয়ে শুভ সংখ্যা কী কী, সেক্ষেত্রে তো বলাই যায় 3 এবং 0, এই দুটো হচ্ছে এই হাতের মধ্যে দিয়ে সবথেকে শুভ সংখ্যা। তো যখনই দেখবেন কোনো ক্ষেত্রে লটারি, ভেহিকাল বা মোবাইল নাম্বার, যে কোনো ক্ষেত্রে নাম্বারের প্রয়োজন হচ্ছে, সেই সকল ক্ষেত্রে 3 অথবা 0কে বারবার করে চুজ করবেন। ভাগ্যের সাথে বলবো যে অবশ্যই পেতে দেখা যাবে, ঠিক আছে। তো এই হাতের মধ্যে কিছু তো ভালো জিনিস দেখতে পাচ্ছি, কিছু খারাপ জিনিস দেখতে পাচ্ছি। অবশ্যই আলোচনা করা হবে কি কি কেমন রয়েছে A to Z। তো অ্যাট ফার্স্ট যদি দেখি এনার কিন্তু বেশ কিছু কোশ্চেন ছিল, একবারে শেষ মুহূর্তের মধ্যে অবশ্যই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। তো যদি দেখি নখের কন্ডিশন কেমন, বৃদ্ধা নখ অনেকটা মাংসল দেখতে পাচ্ছি অন্যান্য নখের তুলনায়। তো এরা কিন্তু বন্ধুত্বসুলভ আচরণ হতে দেখা যায়, সৎ মাইন্ডের হতে দেখা যায় এবং ঠিকঠাক সমস্ত কিছু চালিয়ে নেবার ক্ষমতাও কিন্তু রাখে। প্রথম প্রথম এরা একটু দুর্বল বলে মনে হয়, পরে সময়ের সঙ্গে সঙ্গে সাথ পেলে, সঙ্গ পেলে অবশ্যই তারা সবল হয়ে উঠতেও দেখা যায়। এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট ফিঙ্গার অনেকটাই ফোলাতে অন্যান্য নখের তুলনায় অনেকটা বেটার অবস্থায় রয়েছে। এ নিয়ে কিন্তু সৎ থাকবেন ধার্মিকতার মধ্যে বা ধর্মকর্মের মধ্যে, পরবর্তী সময়ের মধ্যে দেখবেন শেষ বয়সের মধ্যে মধ্যে দারুণভাবে যুক্ত হতে দেখা যাবে। এর পাশাপাশি যেহেতু বৃহস্পতি নখ লং রয়েছে, এনার কিন্তু জ্ঞানও হতে দেখা যায় বিশেষ দিক থেকে। আমি বলবো না যে পড়াশোনার দিক থেকে হতে হবে, বিশেষ দিক থেকে ভালো দক্ষতা অর্জন করতে দেখা যেতে পারে, ঠিক আছে। যেমন এক্সাম্পল স্বরূপ আপনি তো বলেছিলেনই গোল্ডের কাজ করছে, তো এই সব দিক থেকে দেখবেন যে ইনি সময়ের সঙ্গে সঙ্গে একটু এক্সট্রা বলে মনে হবে, ঠিক আছে, সেই নাম ফ্রেমের দিক থেকে হোক বা যে কোনো দিক থেকে হোক। এখানে দেখতে হবে শনি নখ তুলনামূলকভাবে হাইটে শর্ট রয়েছে, এরকমটা হলে শনি দোষ ঘটতে দেখা যায়। শনি দোষ মানেই কি, অর্থের দিক থেকে দুর্বল হতে দেখা যায় প্রথম প্রথম। তাছাড়াও চাপ টেনশন হওয়া কাজে বাধা, এগুলো তো প্রায়শই শনি ক্ষেত্র তো দেখতে পাচ্ছি ডাউন রয়েছে, অবশ্যই পরে আলোচনা করা হবে শনি ক্ষেত্র নিয়ে। এমনি কিন্তু শনি নখ ডাউন, শনি নখ ডাউন হলে প্রথম প্রথম তাদের কিন্তু আর্থিক অবস্থা ভালো থাকলে সময়ের সঙ্গে সঙ্গে দেখা যায় যে মিডিয়াম বয়সের মধ্যে একদম নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু দেখতে পাওয়া যায়। শনিকে স্ট্রং করতে পারলেই আর্থিক দিক থেকে অনেক গুণ কিন্তু মজবুত হতে পারবে। নেক্সট যদি আলোচনা করি, নেক্সট দেখতে পাচ্ছি রবি নখও তুলনামূলকভাবে ঠিকঠাকই রয়েছে, কিন্তু বৃহস্পতি নখের মতো তুলনামূলকভাবে লং নেই। তো বৃহস্পতি যেমন কি সম্মান তো দিয়ে থাকবে রবি, বৃহস্পতি যেমন কি জ্ঞান দেবে সেরকম কিন্তু সম্মান তুলনামূলকভাবে কিন্তু দেবে না, ঠিক আছে। তো ইনি সম্মানটা একটু মিডিয়াম পেতে দেখা যাবে সমাজের মধ্যে। তাছাড়াও সাহসিকতার দিক থেকেও ইনি কিন্তু মিডিয়াম হতে দেখা যাবে, মানে সমস্ত কিছু দিক থেকে পাওয়ারের দিক থেকে মিডিয়াম হতে দেখা যাবে। এ নিয়ে সুউচ্চ মাত্রায় এখন তো বর্তমানে একেবারেই না। এখানে দেখতে পাচ্ছি কনিষ্ঠ নখ তুলনামূলকভাবে হাইটে শর্ট, ফাইলিং, হিসাব কিতাব, ফাইল মানি ম্যানেজমেন্টের যে দক্ষতা সেটা প্রচুর লো হতে দেখা যাবে, ঠিক আছে, এনার মধ্যে। এবার চলুন দেখা যাক যে ক্ষেত্রগুলো কী কী বলছে। আমি আগে রেখাগুলোকে নিয়ে আজকে আলোচনা করব, তারপরে ক্ষেত্রগুলোকে নিয়ে আলোচনা করব। তো যদি দেখি এখানে এই হাতের মধ্যে জীবন রেখা, তো জীবন রেখার প্রথম থেকে সংঘর্ষপূর্ণ দেখতে পাচ্ছি এবং এখন যদি 26 হয়, 26-এর মধ্যে মধ্যে একটি রেখা কেটে যেতেও দেখতে পাচ্ছি যেটা ডিপলি, এরপরে পরে সেই রকম নেই। এনার সাকসেস উঠতে একটু লেট হবে, মোটামুটি ধরতে পারেন 28.5 থেকে 29-এর পর পর থেকে দারুণ সফল হতে শুরু করে দেবে ইনি।
প্রথমত বলবো 28.5 থেকে 29-এর মধ্যে মধ্যে একটু লেট হবে এবং তারপর পর থেকে নাম প্রেম আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, অসুবিধা আনবে না। জীবনরেখা কিন্তু তা প্রকাশ করছে। এবার যে জীবনরেখা প্রকাশ করছে এই না, এর পাশাপাশি কিন্তু ফাড়া রেখা ছোটো ছোটো আবার চলে গেছে। কোন বয়সের মধ্যে এটা আনুমানিক 32-এর মধ্যে, আবার 34.5-এর মধ্যে, এই দুই বয়সের মধ্যে আবার কিন্তু ছোট ছোট ফাড়া রেখা, 32-এরটা একটু বড় বলে মনে হবে, ঠিক আছে? তো এই দুই ফাড়া রেখা কিন্তু যেতে দেখতে পাচ্ছি। এর পাশাপাশি জীবনরেখা যদি বলি যে কেমন রয়েছে, এনার জীবনরেখা বলা চলে চন্দ্রের দিকে মন নিয়ে ফেলেছে। দূর থেকে কিছু করবার চেষ্টা করতে পারলে সব থেকে বেস্ট। নিজের বাড়ি থেকে বা নিজের লোকেশান থেকে, নিজের জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার চেষ্টা করাটা এনার কিন্তু উচিত, অ্যাট ফার্স্ট বলবো। তো এইটা কিন্তু অনেকটা শুভ দেবে, শুভ ফল দেবে। এই যে সর্বদাই যে শুভ ফল দেবে এটা না। আমি যেমন এক্সাম্পল স্বরূপ বলছি, সাকসেস লাইন ওঠেইনি, ইনি তার আগেই ছোটোবেলাতেই বাইরে গিয়ে কাজ করছে বা আদার্স কোনো কিছু করছে, তাতে সফলতা দেবে না। সফলতার রেখা উঠতে হবে, হাতের কন্ডিশন ঠিকঠাক জায়গায় যেতে হবে, অটোমেটিক টাইম টেবিল মেনটেন করে ওর কিন্তু ফল দেবেই। কোন টাইম তো বলেই দিলাম, মোটামুটি 29 পাস হতে দেন, তারপর থেকে এনার কিন্তু নিজ লাইফের মধ্যে সফলতা আসতে শুরু করছে, অসুবিধা নেই। এরপরে জীবনরেখা চন্দ্রের দিকে চলে গেছে, যার জন্য দূর দূরান্তে যে কোনো কাজ এনার পক্ষে ভালো হতে দেখা যাবে। এবং 29-এর পর থেকে ইনি যদি দূরে গিয়ে কিছু করবার ট্রাই করে, সেটা তো বেস্ট রূপে গণ্য হতে দেখা যেতে পারে নিজ এক কথায় ঠিকানার মধ্যে বা এক কথায় নিজের লাইফের মধ্যে সবথেকে বেস্ট জিনিস হতে দেখা যাবে। এনার জীবনরেখা ভগ্ন হতে শুরু করেছে মোটামুটি 56-র পরপর থেকে, 56-র পরপর থেকে শরীরের ইস্যু বাড়তে দেখা যাবে এবং 63 64 অবধি ঠিকঠাক থাকবে এবং তারপরে শরীর ভেঙে পড়তে দেখা যাবে এনার হাতের মধ্যে যা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো তারপরে যদি আলোচনা করি, এখানে জীবনরেখা তো দেখলাম, ভাগ্যরেখা কি বলছে? ভাগ্যরেখা খুব সুন্দর একটা গুণ নিয়ে রেখেছে। ভাগ্যরেখা চলেছে, ভাগ্যরেখার সঙ্গে কিন্তু একটা বিজনেস লাইন অ্যাড হয়েছে। তো এনার দ্বারা বিজনেস হবে, এনার দ্বারা বিজনেস হবে, কিন্তু বিজনেস লাইন প্রপারলি বুথ ক্ষেত্রে যেতে দেখা যাচ্ছে না, ভগ্ন অবস্থায় দেখা যাচ্ছে। প্রথম প্রথম সমস্যা আসবে এবং একটু সেটেল হতে দেখা গেলে আস্তে আস্তে চটচট করে উঠতে দেখা যাবে, ঠিক আছে? তো এনার দ্বারা হবে, টাইম দিতে হবে, তাহলেই হবে। বিজনেস লাইন ভালো রয়েছে, দারুণ মাত্রায় রয়েছে। রবি রেখা তুলনামূলকভাবে সেরকম নেই এনার হাতের মধ্যে, কিন্তু বিজনেস লাইন ভালো রয়েছে। ব্যবসায়ী মস্তিষ্ক, মাইন্ডের এগুলো সমস্ত কিছু প্রেশার পেতে পেতে অবশ্যই হতে দেখা যাবে এনার মধ্যে। এখানে যদি দেখি ভাগ্য রেখা কি বলছে, বিজনেস লাইন থেকে উঠেছে। ভাগ্যের কিন্তু স্বাদ পাবেনি বিজনেস থেকেই। এনাকে যদি বলা হয় বাইরে যেয়ে কাজ করো বা আদার্স কোনো বিষয় করো, হবেই না, উঠবেই না, ঠিকঠাক কোনো কিছু হবে না। তবে হ্যাঁ, বাড়ি থেকে দূরে, নিজ লোকালয় থেকে দূরে, একটু দূরে গিয়ে কিছু কিলোমিটার দূর হলে হবে, অনেকটা দূর হলে তো আরও শুভ। দূরে গিয়ে বিজনেস যদি স্টার্ট করতে পারে, ব্যবসা যদি ফলাতে পারে, আমি বলবো চট প্রথম প্রথম একটু সমস্যা লাগতে দেখা যাবে, কারণ বিজনেস লাইন একদম প্রপারলি বুথ ক্ষেত্রে যায়নি, গেলে তো যায়নি, সেই ধরুন প্রথম প্রথম একটু সমস্যা আসতে দেখা যাবে, কিছু বছর পর পর থেকে বিজনেসে দারুণ কিন্তু সফলতা আনতে দেখা যাবে, ঠিক আছে? আর যে বিষয় বয়সটা বললাম, সেই বয়সের পর থেকে আরও তুলনামূলকভাবে আরও লং।
নেক্সট বিষয় কি রয়েছে, ভাগ্যরেখা শনি ক্ষেত্র অবধি চলে গেছে। আর্থিক পরিবর্তন বা নিজ জীবন বলুন, নিজের পরিবারের বলুন, আর্থিক যে সমস্যা সেগুলো দূর করতে দেখা যাবে এবং পরবর্তী সময়ে উন্নতিশীল লাইফ অতিবাহিত করবেই করবে। এনার পাশে থাকা একটা ভালো মানা চলে। ভালো কেন মানা চলে? কারণ ইনি উঠবেন, একটু সময় দিতে হয়। প্রথম প্রথম তো একটু ইস্যু আমি দেখতে পাচ্ছি, কিন্তু সময় দিতে হবে, তাছাড়া সেরকম লেভেলের কোনো কিছুই না। এর পাশাপাশি যদি আলোচনা করি এনার মস্তিষ্ক লাইন কেমন রয়েছে বা ব্রেন লাইন কেমন রয়েছে, মোটামুটি ঠিকঠাক রয়েছে, একদম স্ট্রং নেই, মোটামুটি ঠিকঠাক রয়েছে। যে কোনো জিনিস মনে রাখবার ক্যাপাসিটি বেশ ভালো হবে, সে কার্য হোক বা আদার্স কোনো বিষয় হোক, দেখলো সেটাকে প্রয়াস করে মনে রাখবে, এই ধরনের ক্ষমতা বেশ ভালো হতে দেখা যাবে। নতুনত্ব কিছু ট্রাই করতে দেখা যাবে। দীর্ঘদিন যে কোনো বিষয়কে মানে সজাগ মস্তিষ্কের মধ্যে রাখতে পছন্দ করবে বা রেখেও থাকবে, এইরকম জাতক, ঠিক আছে। বহু পূর্বে যে কোনো ঘটনা এরা কিন্তু খুব যে চটজলদি ভুলবে তা কিন্তু না, এইরকম মস্তিষ্কের কিন্তু এই জাতক। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি হৃদয় রেখা কি বলছে, হৃদয় রেখা বৃহস্পতি এবং শনির মাঝ বরাবর থেমে গেছে, এটাও শুভই ধরা চলে, এটাও এক অংশে ভালোই ধরা চলে। বৃহস্পতি মানে দেখা যাবে যে ধর্মকর্ম বলুন, সৎ মানসিকতা বলুন, প্রেমিক হৃদয়ে বলুন, সাহায্য করা বা হেল্পিং নেচার বলুন, এগুলো যেরকম আসতে দেখা যাবে। শনির দিকে থাকতে দেখা গেলে সময়ের সঙ্গে সঙ্গে আর্থিক শ্রীবৃদ্ধি বা অর্থ রিলেটেড চিন্তাভাবনা এগুলো কিন্তু বাড়তে দেখা যাবে। অর্থ রিলেটেড চিন্তাভাবনা তো শনিদোষ ঘটেই গেছে, অর্থ রিলেটেড চিন্তাভাবনা ভালো বাড়তে দেখা যেতে পারে এনার হাতের মধ্যে। হৃদয় রেখা একদম বাজে রয়েছে, জীবন রেখা যাও বলা চলে যে ভালো রয়েছে, কিন্তু হৃদয় রেখা বাজে রয়েছে। তো যেমন কি প্রেমে হোক বা রিলেশন হোক বা আদার্স কোনো জিনিসের মাধ্যমে হোক, অতীতের সমস্যা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, ডিপলি সমস্যা দেখতে পাচ্ছি, যেহেতু আমি এনার হৃদয় রেখা ভগ্ন অবস্থায় দেখতে পাচ্ছি। কারো কথা হতে পারে, কারো ব্যবহার হতে পারে, কারো আচরণ হতে পারে, বা কোনো সমস্যার জেরে হতে পারে, বারবার করে হৃদয় ভগ্ন, হৃদয় থেকে কষ্ট এনার মধ্যে মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি। যত বয়স বাড়বে তত কিন্তু কমতে দেখতে পাচ্ছি, ঠিক আছে। কম বয়সের মধ্যে তো আমি দেখতে পাচ্ছি 26 তো এখনও কমতে দেখতে পাচ্ছি না, এখনও আরোই রয়েছে। এর পাশাপাশি হৃদয়ের দিক থেকে কিন্তু দুর্বল হতে দেখা যাবে। এর পাশাপাশি যদি দেখি বিবাহ রেখা কেমন রয়েছে, অতীতে একটি রেখা ভগ্ন হয়ে গেছে, যার দরুন কিন্তু বলা হলো ডিপ রিলেশান হোক, প্রেম হোক বা বিবাহের আশেপাশেই যাক না কেন, সেই যোগটা ভেঙে যেতে দেখা যাবে। এবং এনার যদি বলি যে এখন 26 বছর বয়স হলে আর বেশি দেরি নেই, মোটামুটি আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে মধ্যেই হয়তো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কিংবা বিবাহ হয়ে বাড়িতে ওয়াইফ চলে আসবে, ঠিক আছে। তো মানে এক কথায় বিবাহের যে দেরি রয়েছে, বিলম্ব রয়েছে তা না, এনার মোটামুটি টাইম তো চলেই এসেছে, আমি দেখতে পাচ্ছি মোটামুটি টাইম চলে এসেছে। তাও আমি 1 থেকে 1.5 বছরের কথাটা বললাম। এনার কিন্তু এই 25 সালের, এই যে 25 সাল চলছে, এই 25 সালের এন্ডের মধ্যে মধ্যেই হবার কথা রয়েছে, তবুও আমি এক্সট্রা আরও কিছু মাস বাড়িয়ে দিলাম যে 26 সালের 25 সালের এন্ডের মধ্যে মধ্যে অথবা 26 সালের শুরুর দিকেই এনার দেখবেন যে সম্পর্ক ঠিক অথবা বিবাহ ঠিক, অথবা কি দেখা যেতে পারে যে মানে এক কথায় বিবাহ হবার মতো প্রবণতা রয়েছে। খুব যে দেরি তা না, 1 থেকে 1.5 বছর, 1 থেকে খুব জোর হলে 1.5 বছর।
টাইম চলে এসেছে। নেক্সট যদি আলোচনা করি হাতের আদার্স কি কন্ডিশন রয়েছে, নখের মাঝে এখনও গ্যাপ রয়েছে, অর্থ রিলেটেড ইস্যু আসবে, ঠিক আছে। তো আর যদি দেখি ক্ষেত্রগুলো কি বলছে, বৃহস্পতি ক্ষেত্র খুব ভালো রয়েছে, জ্ঞানী হবার প্রবণতা, পরবর্তী সময়ের মধ্যে প্রচেষ্টা করলে দেখা যায় নিজ লাইফের মধ্যে ফেল হওয়া, প্রত্যেক ব্যক্তি কিন্তু নিজ লাইফের মধ্যে ফেল হয়, তো ফেল হওয়ার পরেও প্রচেষ্টা করবার ক্ষমতা এনার মধ্যে রয়েছে। চতুর্ভুজ সাইন এখনও ক্লিয়ারলি তৈরি হয়নি, তবে বেশ ভালো প্রগতি রয়েছে। একটু টাইম যাওয়ার পর পর এনার দ্বারা জ্ঞান অর্জন যেমন হবে, বাড়িঘরের অবস্থাও কিন্তু আস্তে আস্তে উন্নতর জায়গায় যেতে দেখা যাবে। ধর্মকর্ম বলুন বা ধার্মিক মনোভাবের বলুন, এই ধরনের ব্যক্তিদের মধ্যে পড়তেও দেখা যাবে। তবে এই যে বিষয়টি বললাম, হৃদয় রেখা একেবারে বৃহস্পতি ক্ষেত্রে যায়নি, গেলে তো একবারে খুব সৎ, খুব সরল, খুব মানে এনার উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা যেত। কিন্তু যেহেতু শনি এবং বৃহস্পতি মাঝ বরাবর গেছে, অর্থ রিলেটেড ইস্যু, অর্থ রিলেটেড চিন্তাভাবনা এনার মধ্যে আসবে এবং ভালো ব্যক্তি খারাপ ব্যক্তির মধ্যবর্তী স্থানটা কিন্তু ইনি নিয়ে থাকবেন, ঠিক আছে। তো অবশ্যই বলবো বৃহস্পতি ভালো রয়েছে, যার কারণে জ্ঞানী হবে, সম্মান দিতে জানবেন, সম্মান পাবেনও, এবং চতুর্ভুজ সাইন রয়েছে, একটু লেট করে বাড়ি করবার প্রবণতাও রয়েছে, বেশ ভালো বা লাক্সারি বাড়িতে বা ভালো বাড়িতে থাকবার মতো প্রবণতাও রয়েছে। শনি ক্ষেত্রের মধ্যে শনি ক্ষেত্রটাই ডাউন রয়েছে, এখানে এর রেখা রয়েছে, শনি লাইনও রয়েছে। শনি রেখা থাকলে অবশ্যই বলবো তারা শেষ বয়সের মধ্যে মধ্যে অনেক কিছু করতে পারে, আর্থিক দিক থেকে প্রতিষ্ঠিত হবেই, লাক্সারি লাইফ অতিবাহিত করবেই। কিন্তু এখানে এর রেখা থাকবার দরুন, শনি ক্ষেত্র ডাউন থাকবার দরুন মানসিক দিক থেকে ভেঙে পড়তে দেখা যাবে, ও আর্থিক দিক থেকেও ভেঙে পড়তে দেখা যায় একটা সময়, হাজার থাকলেও ভেঙে পড়তে দেখা যায়, ঠিক আছে। হাজার থাকলেও হয়তো রয়েছে ওনার বাবার অনেক টাকা, কিন্তু কি দেখা যাবে আর্থিক দিক থেকে হয়তো পাচ্ছে না বা সুযোগ পাচ্ছে না বা যেই হোক দেখা যাবে যে আর্থিক দিক থেকে দুর্বল, যে কোনোভাবে আর্থিক দিক থেকে দুর্বল হবে, মানসিকতার দিক থেকে দুর্বল, চাপ বাড়বে, টেনশন বাড়বে, হওয়া কাজে বাধা, বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি এগুলো মাঝে মধ্যে আসবে। এবং এটা তো এখন এই মুহূর্তের মধ্যেও দেখতে পাচ্ছি, আবারও দেখতে পাচ্ছি মোটামুটি 33-এর আশেপাশে। আবার নেক্সট যদি বলি 32.5 থেকে 33-এর মধ্যে মধ্যে আবার। নেক্সট যদি বলি এখানে রবির পাওয়ার কেমন কি রয়েছে, রবির পাওয়ার এখনও স্টার্ট হয়নি এনার হাতের মধ্যে। রবির পাওয়ার স্টার্ট হতে হতে 30-32-এর মধ্যে মধ্যে, 30-32-এর মধ্যে মধ্যে বা 29 থেকে এনার নাম ফ্রেম হওয়াটা বেশ পরিমাণে শুরু হতে দেখা যাবে, ঠিক আছে, বিশেষ পরিমাণে। এবং যত বাড়বে তত কিন্তু নাম ফ্রেম বাড়তে দেখা যাবে। যখন দেখবে যে মিনিমাম 35-40-এর মধ্যে পড়ে গেছে, এনার নাম সর্বোচ্চ বা পিকে থাকবে বা নাম সুনাম বেশ ভালো পরিমাণে থাকতে দেখা যাবে, সমাজের মধ্যে সুনাম অর্জন করবে। এছাড়াও নাম সুনাম বা পজিশন বেশ ভালো অর্জন করতে দেখা যাবে, ঠিক আছে। তারপর পর আবার কিন্তু কমতে দেখতে পাচ্ছি, হয়তো নিজের দোষে বা অন্য কোনো কিছুর দোষে আবার পড়তে দেখা যাচ্ছে, কিন্তু অর্থ বেশ ভালো জমিয়ে রাখবে।
এখানে নেক্সট যে দেখতে পাচ্ছি বুধক্ষেত্র, বুধক্ষেত্র বেশ ভালো রয়েছে, বুধক্ষেত্রে বেশ লম্বাটে রেখা রয়েছে। বুধক্ষেত্র লম্বাটে রেখা থাকার মানেই হচ্ছে তাদের বৈদিক বিকাশ বুদ্ধির দিক থেকে বেশ ভালো হয়, বিজনেস মাইন্ডের হতে দেখা যায়, কথা বলবার দক্ষতা বেশ তাদের মধ্যে ভালো হতে দেখা যায়, হেল্পিংমূলক কাজের মধ্যে যুক্ত হতে দেখা যায়। এর পাশাপাশি যদি আলোচনা করি নিম্নমঙ্গল উচ্চমঙ্গল কেমন রয়েছে, খুব খারাপ অবস্থায় নেই। তো নিম্নমঙ্গল উচ্চমঙ্গল এগুলো যদি খারাপ থাকে তাহলে জায়গা জমি রিলেটেড প্রচুর ভোগান্তির শিকার হতে হয়। আর পরবর্তী সময়ের মধ্যে এনার রয়েছে কিন্তু স্বল্প মাত্রায়, সেটা অল্পের মধ্যে পার হতে দেখা যাবে। চন্দ্রস্থান থেকে রেখা উঠেছে, তো যে বিষয়টি বললাম দূর দূরান্ত যে কোনো কাজ ভালো হতে দেখা যাবে। নিজ বাড়ি থেকে নিজ লোকালয় থেকে কোনো কিছু দূরে গিয়ে করবার চেষ্টা করলে সব থেকে বেস্ট, ঠিক আছে। বিজনেসটা বিশেষ করে হাতের মধ্যে মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এটা নিশ্চিত, এটা 100% একটু সময় যদি দেন ব্যাপক পরিমাণে ধন ইনি নিজ লাইফের মধ্যে অ্যাড করবেই করবে। মানি ট্রায়াঙ্গেল খুব ভালো অবস্থায় রয়েছে বর্তমানে যা দেখতে পাচ্ছি, তো শুরু হবে এনার হাতের মধ্যে। যদি বলি যে লাক্সারি লাইন কীরকম রয়েছে, লাক্সারি লাইন রয়েছে সেগুলো ছোটো ছোটো আকারে, ছোটো ছোটো যে সফলতা, ছোটো ছোটো যে শৌখিনতা সেগুলো পূরণ হতে দেখা যাবে। শেষের দিকে একটু ওয়াইফের সঙ্গে হয়তো ঝগড়া গণ্ডগোল অশান্তির একটু চান্স বেশি রয়েছে, অথবা ওয়াইফ হোক বা এক কথায় নিজ রিলেটিভ বা কাছের কোনো ব্যক্তি হোক, যে কেউ, কারণ এখানে জালি চিহ্ন বিশেষ করে তৈরি করে দিয়েছে। আর যে কোনো লাক্সারি জিনিস পেতে গেলে অনেকটা সংঘর্ষ করতে হবে, তারপরে পেতে হবে। এই যেমন কি আজকে ভাবলাম যে আজকে এটা নেবো, কালকে ওটা নেবো, আজকে কালকেই করে নেবো, তা না, সংঘর্ষ করতে হবে বা এক কথায় সেটাকে নিয়ে দারুণভাবে পড়তে হবে, তাছাড়া হবে না, ঠিক আছে। এর আশেপাশে এখানে খুব যে ভালো এঞ্জেল লাইন বা এক কথায় দেবদূত রেখা দেখতে পাচ্ছি তা না, সাপোর্ট পাবে, সামান্য পরিসরে সাপোর্ট পেতে দেখা যাবে, ঠিক আছে। এর পাশাপাশি এনার যা কোশ্চেনগুলো ছিল সেসব নিয়ে আলোচনা করা যাক। এক নম্বর হচ্ছে যা রয়েছে, তো ইনি 2017 সাল থেকে গোল্ডের কাজ করছেন, ঠিক আছে, বুঝলাম। উন্নতির রেখা স্টার্ট না হলে খুব যে সফলতা পায় বা অর্জন হয় তা কিন্তু না। উন্নতির রেখা মোটামুটি 29-এর মধ্যে মধ্যে উঠেছে, সেই সময়ের পরপর থেকে সফলতা অর্জন করবেন। 3 লাখের আশেপাশে ধার হয়ে গেছে বা দেনা হয়ে গেছে নিজের ফ্যামিলির জন্য, ঠিক আছে, বুঝতে পারলাম। ফার রেখা চলেছে সেই জন্যই আশা করি হয়েছে। তো এর পরপর সেই রকম এইরকম আর ডিপলি কোনো রেখা নেই, অসুবিধা নেই, এখনও রিকভারি কিন্তু করবার পালা রয়েছে। টাকা পাঠাতে চাচ্ছি বিজনেসের জন্য, উন্নতি হবে? উন্নতি হবে, একটু দেরি হবে, উন্নতি হবে 100% আপনি পাঠান সে না পাঠান, উনি নিজেও হয়তো কোনো কিছু করে ফেলবে, কিন্তু অবশ্যই বলবো যে উন্নতি হবে, এটা লিখে দিতে পারবো যে উন্নতি হবে, টাইম দিতে হবে, উন্নতি হবে। নেক্সট, বিয়ে কবে হবে? বিয়ে হতে চলেছে খুব তাড়াতাড়ি, বা বিবাহ রেখা তো বয়স চলে গেছে এক কথায় বলতে গেলে, বুঝতে পেরেছেন, সেই ধরুন। নেক্সট, কত টাইমের মধ্যে সাকসেস পাবে? কত টাইমের মধ্যে বলে দিয়েছি, 29-এর পরপর থেকে বেশ ভালো, 29-30-এর মধ্যে মধ্যে বেশ ভালো সফলতা নিজ লাইফের মধ্যে চাপতে পারবে, আনতে পারবে।
বিজনেস পার্টনার কি হওয়া যেতে পারে? এনার বিজনেস মস্তিষ্ক বেশ ভালো হবে, হ্যাঁ হতে পারবেন, তবে এনার কিন্তু হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্টের দিক থেকে একটু দুর্বল হতে দেখা যায়। বিজনেস মাইন্ডের হবে, ব্যবসায়ী মস্তিষ্ক হবে, কীভাবে উন্নতি করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু পারবে, কিন্তু এই ধরেন যে কোথায় বাঁচাতে হবে, কোথায় কী করতে হবে, এই রিলেটেড বিষয়গুলো একটু তো ইস্যু আসতে দেখা যাবে। এটা না যে বাঁচানো কে জানে না, প্রত্যেকেই জানে, কিন্তু সেই লেভেলের হবে না এনার দ্বারা প্রথম প্রথম, ঠিক আছে? তো সাপোর্ট পেলে তো আরও উঠবে, অসুবিধা নেই, পার্টনার হতে পারবেন, ইস্যু নেই। ঘর কবে হবে ফিউচারে? ঘর কবে হবে, ফিউচার কেমন হবে, তাই তো? তো ফিউচার খুব ভালো হতে দেখা যাচ্ছে, একটু টাইম দেবেন। আবার দ্বিতীয় যে সাকসেস লাইন উঠেছে ওটা মোটামুটি 36-এর মধ্যে মধ্যে, তারপর পর থেকে আরও সফলতা আসতে দেখা যাবে। নেক্সট, ঘর কবে হবে? ঘর হতে হতে একটু লেটই হবে সম্ভবত, কারণ বৃহস্পতি ক্ষেত্রের শেষ প্রান্তের দিকে আমি দেখতে পাচ্ছি একটি চতুষ্কোণ চিহ্ন, তার দরুন বললাম, কিন্তু ঘর হতে হতে আশা করা যায় একটু লেটই হবে। লেট বলতে গেলে এখন যদি 26 হয়, এখন দেখুন কন্ডিশান তৈরি করতে করতে না 35-এর আশেপাশে কিন্তু এনে কন্ডিশান তৈরি করে ফেলবেন। এখনকার দিনে এখান থেকে লোন ওখান থেকে লোন নিয়ে আগেও করতে পারে, ঠিক আছে? তাছাড়া এমনি কন্ডিশন তৈরি হতে হতে 32-35-এর মধ্যে মধ্যে টাইমের মধ্যে মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।